মিছে তর্ক থাক তবে থাক কেন কাঁদি বুঝিতে পারো না তর্কেতে বুঝিবে তাকি এই মুছিলাম আঁখি এ শুধু চোখের জল এ নহে ভদ্রস না আমি কি চেয়েছি পায়ে ধরে ওই তব আঁখি তুলে চাওয়া ওই কথা ওই হাসি ওই কাছে আসা হাসি অলুক দুলায়ে দিয়ে হেসে চলে যাওয়া কেন আনো বসন্ত নিষিধে আঁখি ভরা বেশি বিউভল যদি বসন্তের শেষে শ্রান্ত মনে ম্লান হেসে কাতরে খুঁজিতে হয় বিদায়ের ছল আছি যেন সোনার খাঁচায় একখানি পৌষ মানা প্রাণ এও কি বুঝাতে হয় প্রেম যদি না হিরয় হাসিয়ে সোহাগ করা শুধু অপমান মনে আছে সেই একদিন প্রথম প্রণয় সে তখন বিমল শরৎকাল শুভ্রক্ষীণ মেঘজাল মৃদু বায়ে স্নিগ্ধ রবির কিরণ কাননে ফুটিত শেফালিকা ফুলে পরিপূর্ণ সুরধ্বনি কুলুকুলু ধ্বনি শুনি পরপারে বনশ্রেণী কুয়াশা আকুল আমা পানে চাহিয়ে তোমার আঁখিতে কাপিত প্রাণোখানি। আনন্দে বিষাদে মেশা সেই নয়নের নেশা তুমি তো জানো না তাহা আমি তাহা জানি সে কি মনে পড়িবে তোমার সহস্র লোকের মাঝখানে যেমনি দেখিতে মরে কোন আকুর সন্ডরে আপনি আসিতে কাছে জ্ঞানী কি অজ্ঞানী খনিক বিরহ অবসানে নিবিড় মিলন ব্যাকুলতা মাঝে মাঝে সব ফেলি নয়ন মেলি শুনিতে হৃদয়ের কথা কোনো কথা না রহিলে তবু শুধাইতে নিকটে আসিয়া নীরবে চরণ ফেলে চুপি চুপি কাছে এলে কেমনে জানিতে পেতে ফিরিতে হাসিয়া আজ তুমি দেখেও দেখো না সব কথা শুনিতে না পাও কাছে আসো আশা করে আছি সারা দিন ধরে আনমনে মনে পাশ দিয়ে তুমি চলে যাও দ্বীপে জ্বেলে দীর্ঘ ছায়া লয়ে বসে আছি সন্ধ্যায় কজনা হয়তো বা কাছে এসো হয়তো বা দূরে বসো সে সকলে ইচ্ছাহীন দৈবের ঘটনা এখন হয়েছে বহু কাজ সতত রয়েছ অন্য মনে সর্বত্র ছিলাম আমি এখন এসেছি নামি হৃদয়ের প্রান্ত দেশে ক্ষুদ্র গৃহকোণে দিয়েছিলে হৃদয়ে যখন পেয়েছিলে প্রাণ মন দেহ আজ সে হৃদয় নাই যতই সোহাগ পাই শুধু তাই অবিশ্বাস বিষাদ সন্দেহ জীবনের বসন্তে যাহারে ভালোবেসেছিল একদিন হায় হায় কি কুগ্রহ আজ তারে অনুগ্রহ মিষ্ট কথা দিবে তার গুটি দুই তিন অপবিত্র ও করপরশ সঙ্গে ওর হৃদয় নহিলে মনে কি করেছ বধু ও হাসি এতই মধু প্রেম না দিলেও চলে শুধু হাসি দিলে তুমি তো দেখালে আমায় স্বপ্নেও ছিল না এত আশা প্রেমে দেয় কতখানি কোন হাসি কোন বাণী হৃদয়ে বাসিতে পারে কত ভালোবাসা ভালোবাসা দিয়ে বুঝেছি আজ এ ভালোবাসা আজি এই দৃষ্টি হাসি এ আদর রাশি রাশি এই দূরে চলে যাওয়া এই কাছে আসা বুক ফেটে কেন অস্ত্র তবু কি বুঝিতে পারো না তর্কে বুঝিবে তাকি এই মুছিলাম আঁখি এ শুধু চোখের জল এ নহে ভৎস না